কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে গ্রেফতার করা হয়েছে। কারণ হিসেবে জানা গিয়েছে, সে নিজের বাড়িতে নিজেই আগুন দিয়েছিল।
স্বৈরাচার তো বলেছেই যে যারা ধানমন্ডি বত্রিশ ভেঙেছে তাদের ঘর বাড়ি থাকবে না, জ্বালায় করে দেওয়া হবে। তো ধানমন্ডি বত্রিশের পরেই আমার বাড়ি, এটাই মনে হয় প্রথম তাদের প্রতিশোধ, জ্বালায় পোড়ায় দেওয়া।
সাত দিনের মধ্যে নতুন ঘর নির্মাণ ও দোষীদের গ্রেফতার করা না হলে বিপ্লবী সরকারের ডাক দেওয়ার ঘোষণা দিয়েছেন জুলাই আন্দোলনের সমন্বয়ক ও বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আগুন দেওয়ার অভিযোগ করেছেন তার বাবা। মঙ্গলবার রাত দেড়টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় কাফির বাড়ির ভেতরে বাবা, মা সহ পরিবারের ছজন সদস্য ছিল। কাফির বাবা জানান, হঠাৎই ঘরের চালে ছড়িয়ে পড়ে আগুন। বাইরে থেকে দরজা বন্ধ থাকায় অনেক চেষ্টার পর অক্ষত অবস্থায় বের হন তারা। খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কাফির পরিবার। উদ্দেশ্যে প্রণোদিতভাবে কে আগুন দেওয়ার অভিযোগ ঘটনা তদন্তের দাবি কাফির পরিবারের।
রাত তো দেড়টার দিকে আনুমানিক, আমি সোয়া বারোটা সাড়ে বারোটার সজাগ। এরপর আমি সজাগ হয়ে গেছি, দেখি কেমন চালের উপরে আগুন, চালের উপরে পরিষ্কার হয়ে গেছে ঘর। ওইটা দেখেই দরজাটা খোলার চেষ্টা করছি, দুইটা দরজা, ছোট একটা একটা বড় একটা একটা লাট এবং ওই খিল খুললে টানতেছি, দরজা আসে না, বান্দা। তদন্ত পূর্বক একটু চেষ্টা করলে ভালো হয় আমাদের পক্ষে, যে জিনিসটা কোথায় গুনে আসলো, কি হইল।
বাহির থেকে আটকানো ছিল দরজা, যার কারণে আমাদের এখন সন্দেহ হচ্ছে বা তাদের পরিবারেরও আসলে সন্দেহ হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত হতে পারে।